নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। তো আনন্দময়ী উগ্রতারার রাজরাজেশ্বরী বেশি দর্শন করুন। আর এই হচ্ছে মায়ের নিশি পুজোর কিছু মুহূর্ত আমার ভাইয়েরা তুলে ধরে রেখেছিল, তাই ভিডিওটি দিতে পারছি। আর এই হচ্ছে মায়ের রাজবেশের পর শৃঙ্গার। তো মায়ের শৃঙ্গার এভাবে দর্শন করে নিন কীভাবে মাকে সাজানো হলো। মাকে রাত্রিরে জবার মালা, পদ্মের মালা ইত্যাদি ইত্যাদি মালায় ভূষণ ভূষিত করা হলো।
একটা রেখে দে কালকের জন্য। থাক ওইটা থাক, তুই আগে ওইটা পরা না, ওই জবা ফুলেরটা মালা পরা আর পদ্ম ফুলেরটা মালা পরিয়ে থাক, তারপর যদি মনে হয় তখন পরাবো। এটা গুড়ে মারা আছে, আর পরাতে হবে না, এত বড় মালা। দেখ না কত বড় মালা এটা, দু ফাঁচ করে পরা। হ্যাঁ ওইটা পরালে আর পদ্ম ফুলেরটা পরালে আর কিছু পরাতে লাগবে না, মুখ চাপা পড়ে যাবে বেশি পরালে। ব্যাস দেখলি।
পিনটা ঘুরিয়ে দে, পিনটা ঘুরিয়ে দে, ঘুরিয়ে গেছে।
আপনারা সন্ধ্যারতি দর্শন করে নিলেন, কীভাবে সন্ধ্যারতি হলো সব দেখে নিলেন। তো এবার মায়ের ভোগ নিবেদন কিংবা ভোগ দর্শন করুন, ভোগ দর্শনেও দুর্ভোগ কাটে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। জয় মা তারা, জয় গুরুমাম কমেন্ট সেকশানে অবশ্যই লিখবেন এবং ভিডিও শেষে একটি লাইক এবং শেয়ার করবেন। আর ভিডিওটি যদি না সাবস্ক্রাইব করা হয়ে থাকে তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনাদের কাছে সব রকম ভিডিও যেতে কোনো অসুবিধা না হয়। কৌশিকী অমাবস্যার অধিবাস থেকে part one, part two, part three সব যদি দেখা হয়ে থাকে, যদি না দেখা হয়ে থাকে তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ওই ওই ভিডিওগুলি দেখে নিতে পারেন, সব দেওয়া আছে। আর এটাই হচ্ছে কৌশিকী অমাবস্যার পার্ট ফোর, মানে শেষ ভিডিও এবছরের মতো। জানি না কতটা কি মায়ের মতো করতে পেরেছি, তো মাই জানেন। যতটা করতে পেরেছি সবটাই মায়ের জন্যে। সারা দিনটা মাকেই সঁপে দিয়েছি। এত আনন্দ পেয়েছি যে কি বলবো। আবার একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পর মায়ের এই পুজো, বিশেষ বাৎসরিক পুজো। খুবই আনন্দের সহিত কেটেছে দিনটা, খুব ভালো লেগেছে এই দিনে মাকে পুজো করতে পেরে।
মুক্তি মুক্তি জীবন মুক্তি কবরে চিতায়, মানব শরীর হয় যে অঙ্গার মাটিতে মিশে যায়। মুক্তি মুক্তি জীবন মুক্তি কবরে চিতায়, মানব শরীর হয় যে অঙ্গার মাটিতে মিশে যায়। মরণে হয় দেহ মুক্তি, আত্মমুক্তি নয়। মহামুক্তি এ প্রাণ যখন তোমাতে যুক্ত হয়, যুক্ত করো মা, মুক্ত করো মা, যুক্ত করো মা, মুক্ত করো মা। মুক্তি মুক্তি জীবন মুক্তি কবরে চিতায়, মানব শরীর হয় যে অঙ্গার মাটিতে মিশে যায়। জন্ম থেকে শুরু যে পথ পরিক্রমা, মৃত্যু কি তার অন্ত? এক মৃত্যুর শেষে জন্মান্তরে এসে চলা সেই অক্লান্ত। জন্ম থেকে শুরু যে পথ পরিক্রমা, মৃত্যু কি তার অন্ত? এক মৃত্যুর শেষে জন্মান্তরে এসে চলা সেই অক্লান্ত। কর্মফলের বোঝা তবু কি নামানো যায়, কমানো কি যায় সহজে? ধুল পরিমাণ তার জমে জমে প্রতিদিন কখন পার হয় যে, তবু সেই প্রারব্ধ মুহূর্তে ক্ষয় হয় মা তোমারই করুণায়। তবু সেই প্রারব্ধ মুহূর্তে ক্ষয় হয় মা তোমারই করুণায়। মুক্তি মুক্তি জীবন মুক্তি কবরে চিতায়, মানব শরীর হয় যে অঙ্গার মাটিতে মিশে যায়।
ব্রহ্মাণি তুমি বৈষ্ণবী মধ্যাহ্নে, সেই তোমারি রুদ্রাণী রূপ দেখি মা সায়াহ্নে। ভদ্রকালী কামেশ্বরী মহা উগ্র তারা, ভদ্রনীলা উগ্র তারা সরস্বতী তারা।
আর নয় প্রতিদিন বদ্ধ পশুর মতো মৃত্যু ভয়ে ক্রন্দন, কেন আর করি মোহ জড়িয়ে থাকতে চাই ছিঁড়বে যে বন্ধন। আর নয় প্রতিদিন বদ্ধ পশুর মতো মৃত্যু ভয়ে ক্রন্দন, কেন আর করি মোহ জড়িয়ে থাকতে চাই ছিঁড়বে যে বন্ধন। সামনে তুমি মা তারা, পিছনে শ্রী বামদেব, যমের কি সাধ্য আছে? সাধন শক্তি দিয়ে কালকে পেরিয়ে আমি যাব মহাকালীর কাছে। মানুষ ছাড়া আর নশ্বর দেহকে ঈশ্বরকে বানায়, মানুষ ছাড়া আর নশ্বর দেহকে ঈশ্বরকে বানায়। মুক্তি মুক্তি জীবন মুক্তি কবরে চিতায়, মানব শরীর হয় যে অঙ্গার মাটিতে মিশে যায়। মুক্তি মুক্তি জীবন মুক্তি কবরে চিতায়, মানব শরীর হয় যে অঙ্গার মাটিতে মিশে যায়। মরণে হয় দেহ মুক্তি আত্মমুক্তি নয়, মহামুক্তি এ প্রাণ যখন তোমাতে যুক্ত হয়। যুক্ত করো মা, মুক্ত করো মা, যুক্ত করো মা, মুক্ত করো মা।
এই দিকে বড় বড়
মন কলকেটা যত্নে সাজাই, জপের গাজায় দিয়ে দম টানি, জপের গাজায় দিয়ে দম, নাচে সখী।
আর এই যে পরের দিনে এত মানে ফুল বেলপাতা ইত্যাদি সব জমা হয়েছিল, সব জড়ো করা হয়েছে, সব আপনাদের তুলে ধরলাম আপনাদের কাছে। মায়ের পায়ে দেওয়া আলতা, আরও আলতার সব বাক্স টাক্স ইত্যাদি সব ফেলা আছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না।